ভাইরাল সে কাচের মিষ্টি বানানোর জন্য চলে আসলাম, কারণ সবারই তো এই মিষ্টিটা বানানো শেষ, তাই ভাবলাম সবার শেষ, আমি না হয় আবার শেষের তে শুরু করি। আসসালামু আলাইকুম। তো এই কাচের মিষ্টিটা বানানোর জন্য আমি এখানে 2 কাপ ছোট সাইজের সাবুদানা নিয়ে নিলাম। তারপরে সামান্য একটু পানি দিয়ে, মানে গরম পানি দিয়ে 10 মিনিটের জন্য এটাকে ভিজিয়ে রেখেছিলাম। 10 মিনিট পরে আমার এটা ভালোভাবেই মানে নরম হয়ে গিয়েছিল। তারপরে এখানে আমি সামান্য পরিমাণে একটু লবণ, 2 টেবিল চামচ চিনি, 2 টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়ে দিলাম। এটাকে দিয়ে আমি ভালোভাবে ময়ন করে নিয়েছিলাম। তারপরে হাতে একটু ঘি মাখিয়ে এটাকে মিষ্টির শেপ দিয়ে নিলাম। তো আমার মিষ্টির শেপ দেওয়া শেষ। আমি দুধটাকে আগে থেকে জাল করে ঘন করে নিয়েছিলাম। তো দুধটা দেওয়ার পরে আমি এখানে দুটা এলাচ আর একটু দারচিনি দিয়ে দিলাম ফ্লেভারের জন্য। তো দুধটা যখন আমার একটু বলক আসবে তখন এখানে সেই মিষ্টিগুলোকে দিয়ে দিচ্ছি। মিষ্টিগুলো আমার যখন দেওয়া হয়ে যাবে তখন এখানে এটাকে আমি 10-15 মিনিটের জন্য জাল করে নেব। বিশ্বাস করেন, মিষ্টিটা খেতে যতটা না ভালো হয়েছে, সে মিষ্টির রসটা খেতে এতটাই স্বাদ ছিল বলার মতো না। তো আমাদের বাসার সবাই দেখি মিষ্টি রেখে ঝোল নিয়ে কাড়াকাড়ি শুরু হয়েছে। ও বলে আমি খাবো ঝোল, ও বলে আমি খাবো ঝোল। মানে রসমালাইয়ের যে ঝোল, মানে রসটা হয়, সে রসের তো আমার মনে হয় এই রসটা বেশি মজা ছিল। দেখেন কালারটাও কত সুন্দর আসছে। তো আমি এটার উপরে দেওয়ার জন্য কিছুটা বাদাম কুচি করে নিয়েছিলাম। তো আমি ওটাকে এই ফাঁকে আর কি বাদামগুলোকে আমি কুচি করে নিয়েছি। তো আমার বাদাম কুচি হয়ে গেছে। দেখেন আমার মিষ্টিটা কত সুন্দর হয়েছে। মানে আমি এক হাত দিয়ে তো বানিয়েছি, তার জন্য আর কি বেশিটা গোল গোল হয়নি। সবাইরে দেখছি দুই হাত দিয়ে বানাতে, তা আমি আবার এক হাত দিয়ে বানিয়েছিলাম। তারপরেও দেখতে ততটাও খারাপ হয়নি, আর খেতেও তেমন একটা খারাপ হয়নি, কিন্তু ঝোলটা খেতে ও এই তো আমার মিষ্টিগুলো বানানো শেষ। এখন এখানে আমি সেই বাদাম কুচিগুলোকেও ডেকোরেশনের জন্য দিয়ে দিলাম। আর এই বাদামটা যখন দাঁতের নিচে পড়ছে, বিশ্বাস করেন আরও দ্বিগুণ স্বাদটা মনে হয় বেড়ে গিয়েছিল, এতটাই ভালো লেগেছিল মানে রসটা আর এই বাদাম কুচিগুলো। মিষ্টি খাইছি আমি দুইটা, বেশি খাইনি আর কি, ভাগেও পাইনি। তো এই তো যারা যারা বাকি আছেন তারা তারা ট্রাই করবেন। মনে হয় বেশি বাকি নেই, দু একজন যারাই বাকি আছেন বানিয়ে নেবেন।
বানিয়ে খেয়ে দেখবেন, ততটাও খারাপ লাগে না, কিন্তু ঝোলটা বেশি স্বাদ। এক কথা কতবার বললাম বোঝেন তো। আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।